তোমরা কি এমন নামসমূহের ব্যাপারে আমার সাথে বিবাদ করছ, যার নামকরণ করেছে তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা, যার ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেননি? সুতরাং তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের জন্য অপেক্ষা করছি। অতঃপর আমি তাকে ও তার সাথে যারা ছিল তাদেরকে আমার পক্ষ থেকে রহমত দ্বারা রক্ষা করেছি এবং তাদের মূল কেটে দিয়েছি যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল, আর তারা মুমিন ছিল না। আর সামুদের নিকট প্রেরণ করেছি তাদের ভাই সালিহকে। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহা নেই। নিশ্চয়ই তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ এসেছে। এটি আল্লাহর উষ্টি তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। সুতরাং তোমরা তাকে ছেড়ে দাও।